আজকে অনেকদিন পরে ঢাকা মহানগরীর একটি অংশে বহু মানুষের সাথে কথা বলার আমার সুযোগ হচ্ছে সেই জন্য প্রথমে আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন হয়তো অনেক মানুষই অনেকক্ষণ ধরে আপনারা উপস্থিত আছেন এবং সেই দুটো থেকে আপনারা এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা আজকে এখানে আমাদের নেতৃবৃন্দ যারা এখানে এসছেন তারা কতগুলো বিষয় নিয়ে আলাপ করেছেন কি সেই বিষয়গুলো সেই বিষয়গুলো হচ্ছে যে একত্রিশ দফা নামক আমরা একত্রিশটি দফা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই একত্রিশটা বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয়ে যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে দেশের মানুষের অবস্থা এবং দেশের অবস্থা কিছুটা হলেও আমরা ভালো করতে পারবো বেটার করতে পারবো এখন সম্মানিত উপস্থিতিবৃন্দ এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম দেখুন বিএনপি একটি রাজনৈতিক দল এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করা এখানে বেশ অনেক মুরুব্বী বসে আছেন আমি দেখছি মুরব্বী যারা আছেন আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশের দায়িত্বভার গ্রহণ করেন তারপরে কতগুলো পরিবর্তন এসেছিল তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল সহীদ দেওয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায় এর পরবর্তীতে আরো ইতিহাস গড়িয়েছে সময় গড়িয়েছে গণতন্ত্রের চর্চা হয়েছে বাধাগ্রস্ত হয়েছে স্বৈরাচার জোর করে ক্ষমতা দখল করেছে আন্দোলন হয়েছে আন্দোলনে জনগণের বিজয় হয়েছে সেই বিজয়ে জনগণ আবার একানব্বই সালে বিএনপিকে দায়িত্ব দিয়েছে। বিএনপিকে দায়িত্ব দেওয়ার পরে দেশমন্ত্রী খালেদা জিয়া দায়িত্ব গ্রহণ করেছে তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে কি পরিবর্তন এগোনোর চেষ্টা করেছে দেশ সামনে আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি যে কিভাবে শিল্প কারখানার প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের লক্ষ্য যেহেতু অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষ কাজেই যখন বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের বাক স্বাধীনতার জন্য সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল সেই সময় সকল বিষয় বিবেচনা করে রেখে বাংলাদেশ দল আমরা বিবেচনায় প্রথমে সাতাইশ দফা ঘোষণা করেছিলাম তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে সাথে নিয়ে বিএনপি যারা বিএনপির সাথে অথবা বিএনপি যাদেরকে সাথে নিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা পরবর্তীতে ঘোষণা করি এবং এই একত্রিশ দফা সংস্কার কর্মসূচিই বলেন বা দেশ উন্নয়ন কর্মসূচি বলেন যেভাবেই আমরা বলি না কেন এটি আমরা এমন এক সময় দিয়েছিলাম এমন এক সময় জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে যখন বর্তমানে অনেক মানুষকে আমরা দেখছি যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা তবে আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তখন হয়তো বলেননি কিন্তু এখন বলছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ আমরা যেই কাজটি দু বছর আগে থেকে শুরু করেছিলাম যখন আমরা জানতাম যে এই স্বৈরাচারের পতন হবে হয়তো আমরা অগাস্টের পাঁচ তারিখটি জানতাম না কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন আর বেশি দূরে নয় আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছিলাম এই একত্রিশ দফা প্রিয় সহকর্মী বৃন্দ সেই মানুষগুলো যারা আজ সংস্কার প্রস্তাবকে সমর্থন দিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা দু বছর আগে বলেছি যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দু বছর পরে আজকের যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যাদেরকে বিভিন্ন কমিশনের দায়িত্ব দিয়েছে সেই কমিশন আজকে দুই আড়াই বছর পরে একই কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু থেকে আড়াই বছর আগে বলেছিল যে একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আজকে দু থেকে আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশনের ব্যক্তিবর্গ ওনারা বলছেন যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা উচ্চকক্ষের কথা বলেছি দুই আড়াই বছর আগে আজকে দু আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশন সংস্কার কমিশন একই কথা বলছেন এই আমরা আরো অনেকগুলো কথা বলেছি কম বেশি যেগুলো আড়াই বছর পরে উনারা বলছেন হতে পারে আমাদের সাথে ওনাদের হান্ড্রেড পার্সেন্ট মতামতের মিল নেই হয়তো এইট্টি পার্সেন্ট মতামতের মিল আছে তার অর্থ কি তার অর্থ দাঁড়াচ্ছে যেগুলো মূল বিষয় মূল যেগুলো বিষয় রাজনীতির মূল বিষয় দেশের নীতি নৈতিকতার মূল বিষয় রাজনীতির নীতি নৈতিকতার মূল বিষয় সেগুলো কিন্তু বিএনপি অনেক আগেই বলেছে এখন রাজনীতির বিষয় সহকর্মী বৃন্দ সম্মানিত উপস্থিতিবৃন্দ রাজনীতির গুণগত পরিবর্তন আমরা আনতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনতে চাই শুধু দল না দলের ভিতরে যেরকম আমরা পর্যায়ক্রমিকভাবে চেষ্টা করছি একই সাথে আমাদের যদি সুযোগ হয় ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা তাহলে আমরা সার্বিকভাবে সেটি আনতে চাই এবং সেই জন্য আমরা দলমত নির্বিশেষে সমাজের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা চাই একই সাথে শুধু রাজনীতির গুণগত পরিবর্তন আনলেই তো সবকিছু হয়ে যাবে না সবকিছুকে হয়ে যাবে না তারপরেও আসল কতগুলো বিষয় বাকি থাকে কি সেই বিষয় প্রথমেই যদি বলতে হয় এখানে উপস্থিত প্রতিটি মানুষ যেই কষ্টটি করেন যেমন এই যে দ্রব্য মূল্যের লাগামহীন গতি যেটি প্রত্যেকটা সমাজের কম বেশি প্রত্যেকটি মানুষকে কষ্ট দেয় এই লাগামহীন গতির লাগাম টেনে ধরতে হবে এবং এই লাগাম যদি টেনে ধরতে হয় তাহলে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটি গেল একটি বহু বাংলাদেশে বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বেকার যারা বেকার বিভিন্ন কারণে কর্মসংস্থানের ব্যবস্থা তাদের হচ্ছে না মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে শুধু বড় বড় কথা বললে তো হবে না শুধু উচ্চকক্ষ সংসদে উচ্চকক্ষ তৈরি করলেই সমস্যার সমাধান হবে না আলোচনা হবে উপায় বের হবে কিন্তু সেই উপায়কে বাস্তবায়ন করতে হবে শুধু একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না এই কথা তো বললে হবে না হলো না প্রধানমন্ত্রী তাতে পাবলিকের কি যায় আসে পাবলিককে মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আয় রুজির ব্যবস্থা করতে হবে মানুষের দ্রব্যমূল্যের লাগাম যে দুর্ধ্বইন লাগাম দ্রব্যমূল্যের এটির গতি টেনে ধরতে হবে কৃষকের ফসলের উৎপাদন বাড়াতে হবে আবার একই সাথে একই সাথে কৃষক যাতে পণ্যের ন্যায্য মূল্য পায় সেটিও নিশ্চিত করতে হবে কৃষক যাতে কৃষকের জন্য খাল কাটার ব্যবস্থা করতে হবে যাতে কৃষক অল্প খরচে সহজে পানি পেতে পারে তার দ্রব্য উৎপাদনের জন্য উৎপাদনের জন্য কারণ কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি আপনি আমরা সকলে ক্ষতিগ্রস্ত হব ঠিক একইভাবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম শিশু যারা আছে তাদের জন্য শিক্ষার ব্যবস্থাকে সহজ করতে হবে শুধু শিক্ষার ব্যবস্থাকে সহজ করলেই হলো না তাদেরকে যারা শিক্ষিত করবেন যেসব শিক্ষক সেই শিক্ষকদেরকে আবার একটা দিতে হবে কি সেটি তাদেরকে সহযোগিতা দিতে হবে অর্থনৈতিকভাবে যাতে করে তারা তাদের পুরা মনোনিবেশ করতে পারেন মনটাকে একদম মনোনিবেশ করতে পারেন শিক্ষার জন্য অর্থাৎ তারা যাতে সুষ্ঠুভাবে এই দেশের ভবিষ্যৎ প্রজন্মদেরকে শিক্ষা দিতে পারে সঠিক শিক্ষা দিতে পারে সেটির ব্যাপারেও নজর দিতে হবে শুধু বই খাতা দিলে হবে না শুধু বিল্ডিং বানালে হবে না শিক্ষকদের প্রতিও নজর দিতে হবে একইভাবে নজর দিতে হবে মানুষের স্বাস্থ্যের জন্য একটি কথা আমরা প্রায় শুনি বাংলাদেশের সাধারণ মানুষ যারা সাধারণ মানুষ যারা তারা দেশের হাসপাতালগুলোতে ঠিকভাবে চিকিৎসা সুবিধা পায় না এর বাইরে যে সকল মানুষ আর্থিকভাবে এফোর্ট করতে পারেন আর্থিকভাবে যাদের যাদের পক্ষে সম্ভব তারা হয়তো কেউ বাংলাদেশের বাইরে অন্য অন্য দেশে চিকিৎসার সুবিধা নিতে চলে যান কাজেই আমরা যদি এই মানুষগুলোকে দেশের ভিতরে রেখে দেশের ভিতরে যদি তাদেরকে চিকিৎসা সেবা দিতে চাই তাহলে চিকিৎসার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে ওষুধের দাম কমাতে হবে ওষুধের দাম কমানোর পদক্ষেপ নিতে হবে এরকম বহু কাজ বাকি আছে প্রিয় সহকর্মী এই যে এখানে একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন যে ঢাকা শহরে এখান থেকে এয়ারপোর্ট যেতে মাত্র কিলোমিটার অথচ বহু সময় লাগে যানজট থেকে আরম্ভ করে পরিবেশের দূষণ এই যে সমস্যাটা যেই দুটো সমস্যা পরিবহন সমস্যা এবং দূষণ সমস্যা আমার তো মনে এখানে উপস্থিত যে কয়েক হাজার মানুষ যে আপনারা আছেন প্রত্যেকটি মানুষ এই কষ্ট প্রতিদিন সহ্য করতে হয় প্রতিদিন সহ্য করতে হয় না আপনাদের কাজেই যানজট হয়তো থাকবে যানজট যাবে না পৃথিবীর সব দেশেই সব রাজধানীতেই কম বেশি যানজট থাকে কিন্তু সেই যানজটটাকে একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে যানজটের মধ্যে বসে থাকে এটি কোনো স্বাভাবিক ব্যাপার হতে পারে না কাজে আমাদেরকে উপায় বের করতে হবে কিভাবে এই যানজট সমস্যার সমাধানটাকে যানজটটাকে কমিয়ে আনা যায় ঠিক আছে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টাও যদি হয় সেটাও বেশি হয়ে যায় অবশ্য পনেরো বিশ মিনিট আধা ঘন্টা জ্যামজট হতেই পারে কিভাবে সেই উপায়টি বের করা যায় এই যে বায়ু দূষণ ধুলা বলেন ধোয়া বলেন আমি অনেকের কাছে শুনি বাংলাদেশ থেকে যারা আসেন যে ঢাকা শহরে নামার সাথে সাথে শ্বাসটা বলে ভারী লাগে নিতে শ্বাসটা অনেক ভারী লাগে এখন এতগুলো মানুষ যেখানে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কেন সেখানে এই বায়ু দূষণ হবে আমরা পত্রিকার পাতায় দেখেছি আন্তর্জাতিকভাবে পত্রিকার পাতায় দেখেছে। যে গত কয়েক বছর ধরে আট দশ বছর ধরে বায়ু দূষণের র্যাঙ্কিংয়ে পৃথিবীতে বা ঢাকা শহর হয় এক নম্বর হচ্ছে না হলে দুই নম্বর হচ্ছে হয় ঢাকা একবার এক নম্বর হলে দিল্লি দুই নম্বর আবার দিল্লি এক নম্বর হলে ঢাকা দুই নম্বর দিল্লির সাথে কম্পিটিশন দিয়ে বায়ু দূষণে উপস্থিতিবৃন্দ এরকম অনেক সমস্যা আছে আমাদেরকে এইগুলো আস্তে আস্তে ঠিক করতে হবে এই যে কয়েকদিন আগে আহ পত্রিকার পাতায় পরে আমিও দেখলাম টিভি নিউজে আমি দেখলাম কিছুদিন আগে ইশরাক তো বসেই আছে আপনাদের এখানে উনচল্লিশ নম্বর ওয়ার্ড আছে আমি সেদিন আম্মার সাথে বসে ঢাকার সংবাদ দেখছিলাম নিউজ দেখছিলাম ঢাকার হঠাৎ করে দেখলাম বাংলাদেশের একটি টিভি চ্যানেলে দেখাচ্ছে যে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে অনেক দিন ধরে একটি জায়গায় বেশ একটি জায়গায় পানি আছে এবং সেখানে এলাকাবাসীদের চলা হাঁটা চলা সব বসবাসের অসুবিধা হচ্ছে ঢাকার সময় বোধ তখন হবে রাত সাড়ে তিনটা চারটা হবে বোধ হয় ইশরাক তখন বাজে খেয়াল আছে তোমার তো এরকম সময় আমি তখন ওকে ফোন করলাম সাথে সাথে আমি বললাম যে তোমার এরকম নিউজ দেখলাম তো আমার মনে হয় তুমি একটু যাও গিয়ে দেখো কি করা যায় ব্যাপারটা কি সমাধান করা যায় প্রিয় উপস্থিতি কিন্তু আপনাদের সামনে এই জন্য লাস্টের এই ঈশ্বাকের উদাহরণটা ঈশ্বাক পরের দিন গিয়েছিল আপনারা বোধ অনেকেই দেখেছেন অথবা নিউজেও আপনারা দেখেছেন তো ঈশ্বাক পাঠালাম আমরা দলের পক্ষ থেকে ঈশ্বা ওখানে গিয়েছে এবং পরবর্তীতে আমাকে যতটুকু ঈশ্বর জানিয়েছে বা সংবাদের মাধ্যমে আমি যতটুকু জেনেছি যে সেখানে এখন চেষ্টা হচ্ছে কিভাবে সমস্যার সমাধানটি করা যায় এখন সহকর্মীবৃন্দ আমরা প্রায় উদাহরণ দেই যে আমাদের দেশটি এইরকম হয়ে যাবে আমাদের দেশটি ওই রকম হয়ে যাবে দেখুন দেশটি যদি এইরকম হতে হয় ওইরকম হতে হয় কিরকম ভাবে জানি না তবে আমরা যদি সকলে মিলে চেষ্টা করি সকলে মিলে যদি যার যার অবস্থান থেকে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই ভালো কিছু হতে হওয়াটা অবশ্যই সম্ভব এবং প্রিয় সহকর্মীবৃন্দ আমি একজন রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী হিসাবে আমি বুঝি যে সমাজে রাষ্ট্রে যদি জবাবদিহিতা না থাকে তাহলে কোনো কোনো কিছু টিকিয়ে রাখা সম্ভব না জবাবদিহিতা থাকতে হবে আমাদের সংসারেও কিন্তু জবাবদিহিতা থাকে যে এই কাজটি করা যাবে না এই কাজটি করলে পানিশমেন্ট পেতে হবে সন্ধ্যার পরে ভিতরে বাসায় ফিরে আসতে হবে অর্থাৎ সমাজের কতগুলো পরিবারের কতগুলো নিয়ম কারণ থাকে এই নিয়ম কারণের মধ্যে চলতে হয় আমি যখন এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হলাম তখন আমি মাহাদি আমিনের বক্তব্য শুনছিলাম যে বিগত পনেরো বছর স্বৈরাচার কিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে কিভাবে বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে বাইরে নিয়ে গিয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ উপস্থিতিবৃন্দ একটি জবাবদিহিতা ছিল না বলেই এই কাজগুলো করা সম্ভব হয়েছে আজকে এই যে ইশরাকের যেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে যদি সত্যিকার ভাবে সিটি কর্পোরেশনের নির্বাচন হতো অর্থাৎ আপনাদের ভোটে মানুষের ভোটে যদি ওয়ার্ড কমিশনার নির্বাচিত হতো মানুষের ভোটে যদি ঢাকা দক্ষিণের মেয়র নির্বাচিত হতো তাহলে কি ঈশ্বাকে সেখানে যাওয়ার প্রয়োজন হতো তাহলে কি সংবাদের দেখে আমার ফোন করার কোনো প্রয়োজন তো হতো না কারণ যেই মানুষটিকে আপনারা নির্বাচিত করতেন সেই মানুষটি আপনাদের কাছে আপনাদের দেখভাল করার জন্য বাধ্য থাকত। কারণ সে জানতো যে আমি নির্বাচিত হয়েছে। মানুষের ভোটে এখন যদি আমি মানুষের সমস্যার সমাধানের উদ্যোগ গ্রহণ না করি আমি যদি মানুষের সমস্যার সমাধানের চেষ্টা না করি তাহলে পরবর্তীতে যে আবার নির্বাচন আছে ভোট হবে সেই ভোটে আমি হেরে যাব সেই ভোটে মানুষ আমাকে ভোট দেবে না প্রিয় উপস্থিতিবৃন্দ আমরা চাইছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাইছে যার জন্য আমাদের বহু নেতা কর্মী আত্মহতি দিয়েছে শহীদ হয়েছে গুম হয়েছে খুন হয়েছে আমাদের সারা দেশে দলেরও বহু নেতাকর্মী অত্যাচারিত হয়েছে নির্যাতিত কেন মানুষের মানুষের অধিকার অধিকার প্রতিষ্ঠার জন্য এবং রাজনৈতিকভাবে আমরা প্রায়শ যেসব দেশের উদাহরণ দিয়ে থাকি আহা ওই দেশটা কি সুন্দর ওই দেশের সিস্টেম কি ভালো এই সব দেশেই এই জবাবদেহিতা আছে জবাবদিহিতা আছে বলেই সেই দেশের সিস্টেমগুলো কাজ করে সেই দেশের সিস্টেমগুলো সুন্দর এবং সেই জবাবদিহিতাটা কি জবাবদিহিতাটা হচ্ছে নির্বাচন জবাবদিহিতাটা হচ্ছে নির্বাচন সেটি জাতীয় নির্বাচন হোক সেটি লোকাল নির্বাচন হোক সেটি কোনো প্রতিষ্ঠানের নির্বাচন হোক অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর নির্বাচন হতে হবে এবং নির্বাচন সেই সকল দেশে যে সকল দেশকে আমরা উদাহরণ হিসাবে বলি আহা ওই দেশটা এত সুন্দর ওই দেশের সিস্টেম এত ভালো সেই সকল দেশে নির্দিষ্ট সময় পরপর নির্বাচন হয় এবং নির্বাচন হয় বলেই ওই দেশের যারা জনপ্রতিনিধি হয় সেটি কাউন্সিল ওয়ার্ডের কাউন্সিলর হোক সেটি ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানই হোক না কেন সেটি উপজেলা চেয়ারম্যানই হোক না কেন সেই দেশের প্রেক্ষাপট অনুযায়ী সেটি সংসদ সদস্যই হোক না কেন সবাই একদম সোজা থাকে পাবলিকের সামনে কারণ জানে যে পাঁচ বছর বা চার বছর পরে তাকে আবার নির্বাচনের জন্য মানুষের সামনে দাঁড়াতে হবে কাজে তার যেই দায়িত্ব সে যে সকল কথা বলে মানুষের ভোট নিয়েছে সেই কাজগুলো সে বাস্তবায়নের চেষ্টা করে প্রিয় সহকর্মীবৃন্দ আমরা এই কর্মশালায় আজকে অনেকগুলো কথা আপনাদের সামনে বলেছি যে আমরা এই করব এই করব এই করব মানে এই কাজগুলো করার আমরা উদ্যোগ নিব হয়তো অন্য অন্য দলও নিশ্চয়ই অনুযায়ী কিন্তু আজকে যদি আমরা সত্যিকারভাবে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করতে পারি তাহলে ওই সরকার তখন জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে কারণ পাঁচ বছর পরে আবার এই সরকার যেই সরকারই আসবে এই সামনের নির্বাচনে তাদেরকে আবার পরবর্তী পাঁচ বছর পরে তো জনগণের কাছে যেতেই হবে কাজেই কাজেই যেই কমিটমেন্টগুলো বা যেই প্রতিজ্ঞাগুলো তারা জনগণের সামনে করেছে সেই কাজগুলো তারা কতটুকু কি করলো জনগণ তখন জবাব চাইবে যদি সঠিকভাবে করতে পারে কম বেশি করতে পারে তাহলে জনগণ সেটি এক দৃষ্টিতে দেখবে যদি ওই দশ টাকা কেজি চাল খাওয়াবো বলে সত্তর টাকা কেজি চাল খেয়েছে এরকম ঘটনা হয় তাহলে ওই পাঁচই আগস্টের মতন ঘটনা ঘটবে অথবা ভোটের ব্যবস্থা যদি ঠিক থাকে তাহলে ভোটের মাধ্যমে জনগণ তাদেরকে ছুড়ে ফেলে দিবে প্রিয় উপস্থিতিবৃন্দ আমার কথা বলার মূল লক্ষ্য বা উদ্দেশ্যই হলো যে আমরা যদি দেশের ভাগ্যের পরিবর্তন করতে চাই আমরা যদি জনগণের ভাগ্যের পরিবর্তনের কাজ শুরু করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটি নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যেতে হবে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার কাজ শুরু করতে হবে যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার কাজ শুরু করব তত দ্রুত আমরা পরিবর্তনের কাজ শুরু করতে পারব যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারব তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব এখন কিছু কিছু লোক বলেন যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে নির্বাচন হলেই সব সমস্যার সমাধান যে হয়ে যাবে আমরা তা বলছি না কিন্তু নির্বাচন হলে যেটি হবে সেটি হচ্ছে জনগণের কাছে জবাব দিতে তারা বাধ্য থাকবে তার ফলে এই যে সব সমস্যা যেগুলা বলছে সমস্যা কিছু কিছু মানুষ সেই সমস্যাগুলোর সমাধানের পথ গিট্টু জট আস্তে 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 খোলা ধরবে আস্তে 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 সমস্যার যে গিট্টু সমস্যার যে জট সেটি আস্তে আস্তে খোলা ধরবে প্রিয় সহকর্মী বৃন্দ সম্মানিত উপস্থিতি আজকে বহু মানুষ জীবন দিয়েছে এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে অন্ধ হয়েছে এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বহু মানুষ লক্ষ লক্ষ মানুষ গত পনেরো বছরে বাংলাদেশে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে এই অধিকারটা নিয়ে মানুষ সোচ্চার থাকে কারণ জানে এটি একমাত্র আপনার দুঃখ কষ্ট সমস্যা সব কিছু তুলে ধরার সব কিছু সমাধান করার পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে এটি একমাত্র উপায় অর্থাৎ সরকারকে যদি একটি সরকারকে যদি জনগণের মতো করে চলতে হয় জনগণের দুঃখ দুর্দশা জনগণের সমস্যার বিষয়গুলো যদি দেখভাল করতে হয় তাহলে ওই সরকারকে অবশ্যই জনগণ দ্বারা নির্বাচিত সরকার হতে হবে আবারও আমি একটি কথা বলি যে কোনো কোনো ব্যক্তি বলেন যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে সাথে সাথে সব সমস্যার সমাধান হবে না কিন্তু নির্বাচন হলে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে জনগণের রায়ের মাধ্যমে যেই দল বা যেই ব্যক্তি বা যারা দেশ পরিচালনার সুযোগ পাবে তখন সমস্যার যে জট সমস্যার যে গিট্টু সেগুলো আস্তে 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 খোলা ধরবে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা যারা আমাকে এখানে প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলো শুধু যে আপনাদের প্রশ্ন তা নয় আমি যে যেকোনোভাবেই দৃঢ়ভাবে বিশ্বাস করি এই প্রশ্নগুলো শুধু আপনার না এই প্রশ্নগুলো আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব পরিচিত বহু মানুষের কিন্তু এই প্রশ্ন এবং এই প্রশ্নের সমাধান একটি আজকে আমরা একটি জিনিস খেয়াল করছি যে সংস্কার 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 সংস্কারের প্রস্তাব বিএনপি দেশের কাছে দেশের মানুষের কাছে সবচাইতে আগে উপস্থাপন করেছে ভিশন টোয়েন্টি থার্টি দেওয়ার মাধ্যমে দেশনেত্রী খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে এটা দিয়েছেন এবং তারপরে এটিকে আবার পর্যালোচনা করে দেশের পরিবর্তিত পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ করে আমরা আড়াই বছর আগে দফা আবার উপস্থাপন করেছি প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় উপস্থিতি বৃন্দ এই যে যারা সংস্কার বলছেন তাদের কাছে আমরা বলতে চাই যে হ্যাঁ সংস্কারের পক্ষে সবচাইতে আগে বিএনপি দাঁড়িয়ে আছে সংস্কার করার জন্য কাজে আসুন সংস্কারের প্রস্তাবগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলেও সবচাইতে আগে নির্বাচনী প্রয়োজন নির্বাচনের মাধ্যমেই যাদেরকে জনগণ দায়িত্ব দেবে সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে তাদেরকেই শুরু করতেই হবে কাজেই যত যাই কথা বলি না কেন আমরা যদি সংস্কার বাস্তবায়ন যত দেরি করব। যেই কথাটি আমি মাত্র আপনাদেরকে বলেছি সংস্কার বাস্তবায়নের শুরু করতে হয় সেটি নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমেই নির্বাচিত মানুষের মাধ্যমেই সেই বাস্তবায়নের কাজ শুরু করতে হবে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই সংস্কার বাস্তবায়নের কাজ শুরু করতে হবে কারণ যারা নির্বাচিত হয়ে আসবে তারা জনগণের কাছে ওয়াদাই করবে যে তারা সুযোগ পেলে বাস্তবায়ন করবে এই সংস্কার এবং যেহেতু তারা জনগণের কাছে ওয়াদাবদ্ধ থাকবে তাদের আর কোনো পথ থাকবে না সেই কাজগুলো শুরু করার কিন্তু যদি সংস্কার সংস্কার করে আমরা এই আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘায়িত করতে থাকি দীর্ঘতর করতে থাকি তাহলে কিন্তু স্বৈরাচার যেই স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ সকল মানুষ দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয় যদি সংস্কার সংস্কার আলাপ আলোচনা দীর্ঘায়িত হয় তাহলে সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসার কাজেই যে সকল বিজ্ঞ ব্যক্তিবর্গ সমাজের বিজ্ঞ ব্যক্তিবর্গ সম্মানিত ব্যক্তিবর্গ যারা সংস্কারের কথা বলছেন আপনাদের সকলের কাছে রাজনৈতিক দলের অবস্থান থেকে আপনাদের কাছে আহ্বান জানিয়ে বলতে চাই সংস্কার সংস্কার বক্তব্য রেখে দয়া করে এই আলাপ দীর্ঘায়িত করবেন না কাজে কারণ আপনারা আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশ তত বেশি সংকটের মুখে পড়বে আপনারা সংস্কার আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশে তত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে সংস্কারকে যত দ্রুত বাস্তবায়ন করা যাবে দেশকে দেশের মানুষকে তত দ্রুত আমরা বিপদ থেকে রক্ষা করতে পারবো কাজেই আসুন এই সংস্কারকে বাস্তবায়ন করতে হলে উপায় একটাই যেই সংস্কার প্রস্তাব বিএনপি দিয়েছে যেই সংস্কার প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকারের কমিশনগুলো তৈরি করে দিয়েছে যেটাই হোক না কেন এই সংস্কারকে যদি বাস্তবায়ন করতে হয় নির্বাচন ছাড়া আর কোনো রাস্তা নাই একটি পথ নির্বাচন জনগণের নির্বাচন এবং জনগণের নির্বাচন প্রিয় উপস্থিতিবৃন্দ প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ আসুন আজকের এই কর্মশালার মাধ্যমে আমার দলের নেতাকর্মী আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলে মিলে আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি যে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিলে রাষ্ট্র পরিচালনার আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে যে যার অবস্থান থেকে যেই সংস্কারের ওয়াদা আমরা জনগণের সামনে দিয়েছি আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সেই ওয়াদা পূরণের সর্বোচ্চ আমরা চেষ্টা করব। এই প্রতিজ্ঞা আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি ইনশাল্লাহ এই প্রতিজ্ঞা রেখে এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ